এরপর থেকে হবে।
আপনারা প্লিজ,
আমরা কোথায় পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া মানুষ নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি দাঁড়ান না, আপনি এভাবে কথা বলেন কেন?
এক এক পাও দাঁড়াতে পারে ওইভাবে বলতে হবে, টাকা ছাড়া মানুষ নাই সেটা।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন? না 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 না, এভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলা টাকা পাঠান লাগছে।
দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না
হ্যাঁ, এক এক পাও দেখতে দিব না, যদি এখানে দহন করে ফেলা যায় তাই। হ্যাঁ, এইবার মামলা নাকি পুরো ফেলা, এক পাও যাইতে দিব না।
আপনি আপনি দিচ্ছেন না, আপনাকে দিচ্ছে।
মামলা কম দেওয়া যায় আমি দেখব।
আচ্ছা দাঁড়ান না, উত্তেজিত হন কেন?
আমার কথা শোনেন, না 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 না, আমার কথাকে শুনতে হবে, আমার কথা শুনতে হবে, আমার কথা শোনাই লাগবে তোমাদের, আমার কথা শোনাই লাগবে। তোমরা গরু হিসেবে আমার কিনে নিয়ে শুনি না ভাই, না বলতে দেন, আমার বলতে দেন, আমার বলতে দেন। এই যে রউফ ভাই বলেছে না টাকা ছাড়া বক্তা আসেনি, এটা বক্তাদের এটা দুর্নাম, এটা বক্তাদের এটা দুর্নাম। আমি টাকা নিয়ে আসিনি, কথা ভুল কথা। আমি টাকা না না রাখেন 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 আমার। আপনি এখন টুপিওয়ালাদের সঙ্গে বসে আছেন, তাই আপনার নামের শেষে আমি আমি মাওলানা না জোড়াই দিয়ে পারলাম না। তাহলে কত বড় চাটুকর, খোদার কসম, সতেরোটা বছর আমি রিমান্ড খেটেছি, বিশটা মামলার আসামি হয়েছি, একটা সেকেন্ডের জন্য আওয়ামী লীগের একটা লোকের চাটুকারি করেছে আমার মনে হয় না। সর্বোচ্চ হারাইয়েছি, সবকিছু হারাইয়েছি, রিমান্ড খেটেছি, তারপরে আমি চাটুকারি করিনি। আর এখন তো সুযোগ এসেছে, এখন চাটুকারি করার প্রশ্নই ওঠে না। সুতরাং আপনারা কেন চাটুকারি করতেছেন? আপনারা আলাদা একটা দল করেন। আপনারা বলেন হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক দল না, তাহলে হেফাজতের দলের লোকেরা bnp র কাছে নমিনেশন পাওয়ার জন্য কুটকুট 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 করে বেড়াচ্ছাও কেন? তোমরা রাজনীতি দল না, তো ওটা পিছনে যে নমিনেশন চাচ্ছাও কেন? তোমরাই তো বলে আমরা রাজনৈতিক কোনো দল নয়, তাহলে bnp র নমিনেশন পাওয়ার জন্য ওকে পিছনে দৌড়াচ্ছ কেন? নিশ্চয়ই তোমাদের নেশা হলো ক্ষমতায় যাওয়া। আমিরে জামাত বলেছে, বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত বলেছে, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। জনগণ যদি আমাকে ভালোবেসে যদি দেয় আল্লাহ, আমি যেন আমরা যেন আমানাত রক্ষা করতে পারি। তিনি একবারও বলিনি আমার দল ক্ষমতায় যাবে, একবারও বলিনি আমরা ক্ষমতায় যাব। তিনি বলেছেন যদি আল্লাহ রহমত করা জাতি যদি ভালোবাসি আমাদের দেয়। এই কথাটা আপনি কেন বলতে পারেন না? তাই nirbachon দিলেই দুশো আটানব্বইটা আসন আপনারা পাবেন। তা দুশো আটানব্বইটা আসন যদি আপনারা পাবেন, এই স্বপ্ন যদি দেখে থাকেন, তাহলে nirbachon দেওয়ার দরকার কি? আপনারা যান, আমরা আপনাদের পিছনে পিছনে থাকি।
তবে একটা জিনিস মনে রাখেন, যদি bnp ক্ষমতায় যায় বিরোধী দলীয় নেতা হবে জামাত ইসলাম। জামাত ইসলাম যদি বিরোধী দলের নেতা থাকতে পারে, কোন চাঁদাবাজি, কোন অন্যায় কাজ আমরা করতে দেব না, দেব না, দেব না। যেখানেই অন্যায় দেখব সেখানে আমরা বাধা হয়ে দাঁড়াবো। কথা বলেন ঠিক না বে ঠিক? আর বাংলাদেশ জামাত ইসলামের পরে যদি আল্লাহ রহমত করে, আর বাংলাদেশ জামাত ইসলাম যদি আগামীতে ক্ষমতায় যায়, ইনশাল্লাহ জনগণের সেবকের ভূমিকা পালন করবে, শাসকের ভূমিকা পালন করবে না, করবে না, করবে না। আমিরে জামাত বলেই দিয়েছে, আমার তিনশো এমপির ভিতরে যদি পঞ্চাশ জন এমপি থাকে, এমপির জন্য যে গাড়ি বাজেট থাকে সে গাড়ি আমরা ব্যবহার করব না। একথা ক্ষমতায় যাবার আগে হুজুররা বলতে পারে, আপনারা কেন জাতির কাছে কথা বলতে পারেন না? সুতরাং আপনারা এখন টুপি পরেছেন ক্ষমতায় যাবার জন্য, এক আসরের নামাজ দুই তিনবার পড়তেছেন আপনারা এখন। ওরে নামাজের জোর রে ভাই, যে আগে কোনো নামাজ পড়তে শ্রেষ্ঠ না, সে এখন নামাজ পড়তেছে। আর আতর গোলাপের সুগন্ধ দেখলি মনে হয় জিব্রাইলের ছোট ভাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, জান্নাত থেকে পালাইয়ে বেলকুচির মাঝে ময়দানে এসে গেছে। ওরে আল্লাহ রে, জিব্রাইলের ছোট ভাই বলে মনে হয়, এত আতর গোলাপ আর এত টুপি আর এত নামাজ এতদিন আগে ছিল কই? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওরা নামাজ পড়বে ঢাল, টুপি পরবে ঢাল, পাঞ্জাবি পরবে ঢাল, নির্বাচনের সময় কিছু কিছু খোসা খোসা দাঁড়িয়ে রাখতে পারে, ওটাও ঢাল স্বরূপ, ওটাও ঢাল স্বরূপ। ইত্তাখাযু আইমানুহুম জুন্না, এরা ঢাল স্বরূপ এইগুলো ব্যবহার করে, বোঝায় আমরাও তোমাদের দলে, কিন্তু ওদের মনের ভিতরে কি শয়তানি আছে সেটা আল্লাহ বলতেছে, ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, ওরা যতই টুপি পরুক আর ঢাল স্বরূপ ওদের ব্যবহার করুক না কেন, ওরা কখনো দিন কায়েম যাবে না, ওরা দিন কায়েমের পথেই বাধা সৃষ্টি করে। তাহলে এই দোষগুলো যাদের ভিতরে আছে তাদের পর আল্লাহর কি? এই কথা বলেন, তাদের পর আল্লাহর কি? ফালাহুম আযাবুম মুহিন, তার জন্য রয়েছে কঠিন আযাব, নিকৃষ্টতম আযাব। এবার আল্লাহ পাক বলতেছে, এই সমস্ত লোকেরা মসজিদ করবে, এই সমস্ত লোকদের ছেলেরা হুজুর হবে, এই সমস্ত লোকেরা কিছু কিছু হুজুরদের খেতি দেবে, এই সমস্ত হুজুরদের দ্বারা, এই সমস্ত নেতাদের দ্বারা মসজিদ মাদ্রাসা হবে। আল্লাহ বললেন, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা।
এই ছেলে, এই ছেলে, এই ছেলে, ভাই আর পাঁচটা মিনিট বসে হয়ে গেছে ভাই, পাঁচটা মিনিট বসো ভাই, শোনা ভাই আমার, শোনা ভাই, পাঁচটা মিনিট বসেন, হয়ে গেছে। লান তুগনিয়ানহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম, কশিন কালো তাদের মাল, কশিন কালো তাদের সন্তানাদি, কশিন কালো তাদের দান সদকা আল্লাহ কবুল করবে না, কারণ ওরা হলো দিন কায়েমের বিরোধী। এই জন্য ওদের কোনো দান সদকা, ওদের কোনো মাল মালিয়াত আল্লাহর দরবারে কবুল হবে না। আওলাদুহুম উলাইকা সাহাবুন নার হুম ফিহা খালিদুন, ওরা এবং ওদের সম্পদগুলো সব জাহান্নামে যাবে, অনন্তকাল সেখানে তারা থাকবে। কারণ ওদের ভিতরে দোষ পাওয়া গেছে কয়টা? আরো জোরে বলেন কয়টা দোষ পাওয়া গেছে? কোন সূরাত থেকে আলোচনা করলাম? মুজাদালার কয়টি আয়াত? চারটি আয়াত। সূরা নেসার কয়টি আয়াত? চার আর তিন কত হলো? এই সাতটি আয়াত দিয়ে আমি এতক্ষণ ধরে আপনাদের কাছে আলোচনা করে বুঝালাম এই দোষ কটা যাদের ভিতরে আছে তাদের পরে আল্লাহর কি বললাম? আরো জোরে বলেন, তাদের পরে আল্লাহর কি? আল্লাহর লানত। এই লানত প্রাপ্ত জাতি যারা আছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওদের পরে আমার লানত, সুতরাং ওদের সাপোর্ট করা যাবে না। এবার সর্বশেষ কথা যেটা আমি বলতে চাইনি সেটা কি বলবো? এটা আমার কথা না, আল্লাহর কথা, তারপর আমি বলতে চাইনি, এটা কি বলবো? আল্লাহ বলেছে বলো, এটা কিন্তু বেলকুচির জন্য আয়াত নাজিল, এটা কিন্তু আমার সাতক্ষীরার আয়াত না, শুধু বেলকুচির জন্য। বলবো বলবো? আচ্ছা, এবার কিন্তু এইটা খুবই গুরুত্ব এবং এই কথার পর আমার শেষ কথা। আল্লাহ পাক এবার জিজ্ঞেস করছে, খুব ভালো করে শোনেন, এতক্ষণ শোনেননি দুঃখ নাই, কিন্তু এবার ভালো করে শোনেন। আল্লাহ পাক সুন্দর করে বলতেছে আমলাহুম নাসিবুম মিনাল মুলক, জিজ্ঞাসা চিহ্ন, আমলাহুম নাসিবুম মিনাল মুলক। মুলক মানে কি? ভালো করে খেয়াল করবেন, bnp র ভাইরা ভুল বুঝেন না, পায়ের পরে হাত থেকে বলতেছি। জামাতের ভাইরা আনন্দিত হয়েন না, পায়ের পরে হাত থেকে বলতেছি। আওয়ামী লীগের ভাইরা আমাকে দোষ দিয়েন না, পায়ের পরে হাত থেকে বলতেছি। জাতীয় পার্টির লোকদের বলতেছি, সাধারণ লোকদের বলতেছি। আল্লাহ জিজ্ঞেস করছে আমলাহুম নাসিবুম মিনাল মুলক, সামনে যে nirbachon হবে এই নির্বাচনে এই সাতটা দোষ যাদের ভিতরে আছে তাদের কি তোমরা রাষ্ট্র ক্ষমতায় বসাচ্ছ নাকি? তাদের কি ভোট দিচ্ছ নাকি? তাদের কি চাচ্ছ তারাই দেশের এমপি হোক? যদি চাও যে এই সাতটা দোষে তারা এমপি হোক, যাদের ভিতরে সাতটা দোষ আছে তারা চেয়ারম্যান হোক, আগামীতে তারা নির্বাচিত হয়ে এমপি হোক, তারা রাষ্ট্রের মালিক হোক, এই দেশ তাদের হাতে যাক। আমলাহুম নাসিবুম মিনাল মুলক, রাষ্ট্রের ক্ষমতা যদি তাদের হাতে দাও, আমি আল্লাহ এত সুন্দর করে নসিহত করলাম, নবী নসিহত করে গেল, আজিজুল ইসলাম জিহাদী বেলকুচির কল্যাণপুরীর মাঠে পায়ে ধরে নসিহত করে গেল, তারপরেও যদি তোমরা না শুনে যদি ওই সমস্ত দোষওয়ালা নেতাদের হাতে ক্ষমতা দাও, রাষ্ট্রের মালিক যদি ওদের বানিয়ে দাও, রাষ্ট্রের ক্ষমতা যদি ওদের হাতে তুলে দাও, যদি আল্লাহর নসিহত তোমাদের পছন্দ না হয়, আজিজুলি রস যদি তোমাদের পছন্দ না হয়, রসুলের কথা যদি তোমাদের পছন্দ না হয়, আল্লাহর কোরআন যদি তোমাদের পছন্দ না হয়, তোমরা যদি উল্টো পাল্টা বুঝে এই সমস্ত দোষওয়ালা লোকদের হাতে রাষ্ট্রের ক্ষমতা দাও, যদি এমপি বানাও, যদি মন্ত্রী বানাও, যদি মেম্বার বানাও, যদি চেয়ারম্যান বানাও, তাহলে শুনে রাখো আমি ওদের সম্পর্কে ভালো জানি, ওরা ক্ষমতায় গেলে কি করবে এটা আমি তোমাদের আগেই বলে দিচ্ছি। আমলাহুম নাসিবুম মিনাল মুলক ফাইদাল্লা ইয়াতুনান নাসা নাকিরা। নাকিরা শব্দের অর্থ আছে তিল কড়ি। যদি এই সমস্ত লোকদের হাতে দায়িত্ব দাও, তিল কড়ি পরিমাণ জনগণের জন্য ওরা ব্যয় করবে না, সব ওরা নিজেরা খেয়ে ফেলবে। ওদের হাতে ক্ষমতা দিলে সব ওরাই খাবে, তোমাদের জন্য কিছু দেবে। এইবার নেতা এসে বলবে আমি তোমাদের এই করবো সেই করবো, আল্লাহ বলতে দেবে না। তাহলে কার কথা শুনবেন, নেতার কথা না আল্লাহর কথা? তাহলে আল্লাহর কথা যদি শোনেন তাহলে আজকে থেকে টার্গেট নিতে হবে, এই দোষ যাদের ভিতরে আছে তাদেরকে আমরা ভোট দেবো না। কথা ক্লিয়ার? যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যেথায় রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট হলো ভাই দেশের লাগি বিরাট আমানত, ও জায়গাতে ভোট দিলে ভাই হবে খেয়ানাত। এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে, এবার দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। এবার একটা ছোট্ট যদি ভোটের কথা আসছে, বলুন তো জামাত ইসলামের নেতারা কিবারে সমাবেশ করে কাদের টাকায়? জনগণের টাকায়। বলুন তো সমাবেশে যেতে গেলে জামাত ইসলামের নেতারা কি বিরিয়ানি দেয়, টাকা দেয়? কিন্তু অন্য দলের সমাবেশে যেতে গেলে সমাবেশে গেলে বিরিয়ানি দেয়, টাকা দেয়, তেল দেয়, পকেট খরচ দেয়। পার্থক্য এক জায়গায়, অন্য দলের কর্মীরা চলে নেতার নির্দেশে, আর জামাত ইসলামের নেতারা চলে কর্মীদের নির্দেশে। এই জন্য জামাত ইসলামের কাছে কর্মীরা হচ্ছে সবচেয়ে বড় শক্তি, আর অন্য দলের কাছে নেতারাই সবচেয়ে বড় শক্তি। পার্থক্যটা কোথায় বুঝতে পেরেছেন ভাই? এই জন্য জামাত ইসলাম ক্ষমতায় যাওয়া মানে আপনারা ক্ষমতায় যাওয়া, আর জামাত ইসলাম হেরে যাওয়া মানে আপনারা হেরে যাওয়া। তাহলে এতক্ষণ আলোচনা করলাম কিসের থেকে? কোরআনের কয়েকটি জায়গার থেকে আলোচনা করেছি। কোন সূরা? মুজাদালার কয়টি? চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। আরেকটা হচ্ছে সূরা নেসার কত নম্বর? এক পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন। এই চার আট তিন সাতটা আয়াত আগামী শুক্রবারের দিন আমি অনেক ব্যাখ্যা করলাম। যারা ইমাম আছেন পায়ে ধরে বলে গেলাম, আপনি এই পয়েন্টটার পরে গবেষণা করে জাতির কাছে আপনি ওয়াজ করবেন, কারণ জাতিকে এখন সচেতন করা আপনারও দায়িত্ব, শুধু জিহাদির দায়িত্ব নয়। তাহলে একথা কি আমি আপনাদের কাছে শপথ নিতে পারি, আগামী নির্বাচনে কোরআনপন্থীদের বিজয় অর্জন করাবো? এর জন্য আমার প্রয়োজনে রক্ত দেব, টাকা দেব, অর্থ দেব, জামাতে শরিক হব, নির্বাচনে ভোট দেব, আর একজনকে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করব, তবুও বাতিল পন্থীদের আগামী ক্ষমতা আগামী দিনে ক্ষমতায় আসতে দেব না। এই কথা কোরআনের কথা, এই কথা আমার কথা, এই কথা নবীর কথা। সেই কথার সঙ্গে একমত কারা? এবার দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর। আল্লাহ হাত উঁচু করে রাখেন। আল্লাহ, দেড় ঘন্টার বেশি সময় ধরে ধরে তোমার পাগলদেরকে কোরআনের পথে আহ্বান করেছি। হেদায়েত আমার কাছে নাই, হেদায়েতের চাবিকাঠি তোমার হাতে। আল্লাহ দয়া করে বক্তা শ্রোতা সবাইকে হেদায়েত নসিব করে দাও। আগামী নির্বাচনে আমরা যেন কোরআনপন্থীদের বিজয় অর্জন করিয়ে জাতীয় সংসদে যেন কোরআনের আলোচনা হচ্ছে দেখতে পারি। যদি কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয় আল্লামা সাইদি শান্তি পাবে, যদি কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয় নিজামী সাহেব শান্তি পাবে। তাদের আত্মার শান্তির জন্য একটা বারে যেন আমরা জাতীয় সংসদে যেন কোরআন দেখতে পারি। দয়া করে তুমি কবুল করে নাও, দয়া করে তুমি কবুল করে নাও, দয়া করে তুমি কবুল করে নাও। এই হাতগুলোরে আল্লাহ তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আমিন সুম্মা আমিন, বিজুদিকা আমিন, বিনতিনানিকা আমিন, ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের সবাইকে সহায়ক, আল্লাহ আমাদের সবাইকে সবাই সহায়ক, আল্লাহ আমাদের সবাই সহায়ক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কয়েকটা প্রশ্ন আসছে। শহীদ শরীফুজ্জামান নোমানী ভাইয়ের রক্ত।